বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা, যাকে আমরা সবাই মিরপুর চিড়িয়াখানা নামে চিনি, এটি দেশের সবচেয়ে বড় চিড়িয়াখানা এবং প্রতি বছর লক্ষ লক্ষ দর্শনার্থী দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই চিড়িয়াখানা ঘুরতে আসেন। পরিবার নিয়ে ঘুরতে আসা, শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষা সফরে আসা, বন্ধুদের সাথে ঘুরতে আসা, এমনকি শিশুদের জন্য এই জায়গা যেমন বিনোদনের তেমনই শিক্ষণীয় বটে। তাই এই ভিডিওতে আমরা জানাবো এখানে কিভাবে আসবেন, কোথায় খাবেন, চিড়িয়াখানায় কোন কোন প্রাণী দেখতে পারবেন, সম্পূর্ণ চিড়িয়াখানা কিভাবে খুব সহজে ঘুরতে পারেন, তার প্রপার গাইডলাইন দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। প্রথমেই জানিয়ে দেই এই চিড়িয়াখানায় কিভাবে আসবেন। ঢাকা শহরের বিভিন্ন প্রান্ত থেকে মিরপুর এক অথবা চিড়িয়াখানাগামী বিভিন্ন লোকাল বাস চলাচল করে, যেমন দিশারি, শতাব্দী, মিরপুর মেট্রো সার্ভিস, কিরণমালা, অসীম, প্রজাপতি। আবার নিজস্ব যানবাহনেও এখানে আসতে পারেন। বর্তমানে মিরপুর চিড়িয়াখানার কাছে কোনো মেট্রো রেল স্টেশন নেই, তবে মিরপুর দশ মেট্রো রেল স্টেশন নেমে রিক্সা বা সিএনজি করে এই চিড়িয়াখানায় আসতে পারেন। চিড়িয়াখানায় প্রবেশের টিকিট মূল্য দুই বছরের বেশি যে কারোর জন্যই পঞ্চাশ টাকা, তবে দুই বছরের কম বয়স এমন বাচ্চাদের টিকিট লাগবে না। আর স্কুল, কলেজ, ইউনিভার্সিটি ছাত্রদের জন্য টিকিটের মূল্য অর্ধেক রাখা হয়েছে। সেক্ষেত্রে স্কুল কলেজের আইডি কার্ড অবশ্যই সাথে থাকতে হবে। এবার জানিয়ে দেই গাড়ি পার্কিং কোথায় করবেন। বিশাল এলাকা জুড়ে এখানে গাড়ি পার্কিং এর ব্যবস্থা রয়েছে। বাসের পার্কিং ফি চল্লিশ টাকা, microbus, private car parking fee বিশ টাকা, সিএনজি, মোটরসাইকেলের পার্কিং ফি দশ টাকা।
কোথায় খাবেন? চিড়িয়াখানার ভিতরে খাবার নিয়ে প্রবেশ করা সম্পূর্ণভাবে নিষেধ। তাই চিড়িয়াখানায় প্রবেশের আগে চিড়িয়াখানার আশেপাশের হোটেল থেকে খেয়ে নিতে পারেন। তবে কোনো কিছু খাওয়ার পূর্বে অবশ্যই খাবারের দাম জেনে নেবেন। এছাড়াও চিড়িয়াখানার ভিতরে পর্যটন কর্পোরেশন কর্তৃক ময়ূর ও ঈগল নামের দুটি রেস্তোরাঁ পরিচালিত হচ্ছে। সেখানে খাবারের দাম তুলনামূলক একটু বেশি হলেও খাবারের মান বেশ ভালো। চিড়িয়াখানায় প্রবেশের পরেই চোখে পড়বে একটি তথ্য কেন্দ্র। সেখানে প্রয়োজনীয় সহযোগিতার জন্য তথ্য কেন্দ্রে যোগাযোগ করতে পারেন। মাইকিং সার্ভিসের মাধ্যমে চিড়িয়াখানায় আগত দর্শনার্থীদের উদ্দেশ্যে সার্বক্ষণিক দিক নির্দেশনা ও সচেতনমূলক তথ্য প্রচার করা হয়। কোনো কিছু হারিয়ে গেলে বা পেয়ে থাকলে তথ্য কেন্দ্র হতে মাইকে প্রচারের সুযোগ রয়েছে। আবার প্রতিবন্ধীদের জন্য হুইল চেয়ারের মাধ্যমে চিড়িয়াখানা ঘোরার ব্যবস্থাও এখান থেকে পেয়ে যাবেন। একটু সামনের দিকে হেঁটে গেলেই চোখে পড়বে এই চিড়িয়াখানার মানচিত্র, যার মাধ্যমে আপনি জানতে পারবেন এই চিড়িয়াখানার কোথায় কি আছে। তাই চিড়িয়াখানার ভিতরে ঘোরাঘুরির আগে মানচিত্রটি একবার হলেও দেখে নেবেন। এবার সংক্ষেপে জেনে নেওয়া যাক এই চিড়িয়াখানার ইতিহাস। ঢাকার প্রাণকেন্দ্র হতে প্রায় ষোলো কিলোমিটার দূরে মিরপুরে মনোরম প্রাকৃতিক পরিবেশে একশো ছিয়াশি একর জায়গা জুড়ে বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা অবস্থিত। উনিশশো সাতচল্লিশ সালে প্রথমে হাইকোর্ট প্রাঙ্গণে এই চিড়িয়াখানার যাত্রা শুরু হয়। পরবর্তীতে উনিশশো চুয়াত্তর সালে মিরপুর এলাকায় এই চিড়িয়াখানাটি স্থানান্তর করে জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। বর্তমানে এই চিড়িয়াখানায় একশো পঁয়ত্রিশটি খাঁচায় একশো সাঁইত্রিশ প্রজাতির তিন হাজার তিনশো বিয়াল্লিশটি প্রাণী প্রদর্শিত হচ্ছে।
এই চিড়িয়াখানা তৈরির উদ্দেশ্য হল জনসাধারণের বিনোদন, দুর্লভ ও বিলুপ্তপ্রায় বন্যপ্রাণী সংগ্রহ, শিক্ষা ও গবেষণা এবং এ বিষয়ে গণসচেতনতা বৃদ্ধি করা। শিশুদের বিনোদন ও আনন্দ আলাদাভাবে মাত্রা দিতে এখানে রয়েছে শিশু পার্ক। শিশুদের mini train ride, merry go round সহ আরও অনেক মজার মজার রাইড রয়েছে। তাই ছোট বাচ্চাদের নিয়ে ঘুরতে আসলে তাদের আনন্দকে বাড়িয়ে দিতে এই শিশু পার্ক ঘুরে যেতে পারেন। চিড়িয়াখানায় প্রবেশের পর যেসব বিষয় অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে: নিজে এবং বাচ্চাদেরকে প্রাণী থেকে নিরাপদ দূরত্বে রাখুন। প্রাণীদেরকে ঢিল ছোড়া ও খোসা দিয়ে বিরক্ত করা সম্পূর্ণ নিষেধ। প্রাণীদের উত্ত্যক্ত করবেন না ও খাবার দেবেন না। চিড়িয়াখানার অভ্যন্তরে পোষা প্রাণী, আগ্নেয় অস্ত্র, অগ্নি উদ্দীপক দ্রব্য, লাঠি সোঁটা বহন করা দণ্ডনীয় অপরাধ। কোনো অপরিচিত ব্যক্তি বা হকারের নিকট থেকে খাবার গ্রহণ করবেন না।
এই চিড়িয়াখানার মধ্যে প্রাণী জাদুঘর ও ফিশ অ্যাকোয়ারিয়াম রয়েছে, যেখানে প্রবেশ করতে আলাদা করে প্রতিজন দশ টাকার টিকিট কাটতে হয়। এই দশ টাকার বিনিময়ে আপনি দেখতে পারবেন একশো চল্লিশটিরও বেশি প্রাণীর সমাহার। এর মধ্যে সবচেয়ে আকর্ষণীয় হলো বনমানুষ, নীল তিমির কঙ্কাল, একশো ষাট কেজি ওজনের কচ্ছপ, পিরানহা মাছের মতো দুর্লভ প্রজাতির অনেক কিছুই। প্রতিদিন সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত এই চিড়িয়াখানা খোলা থাকে। সাপ্তাহিক ছুটি হিসেবে প্রতি রবিবার বন্ধ থাকে। তবে রবিবার যদি সরকারি ছুটি হয় সেক্ষেত্রে রবিবার চিড়িয়াখানাটি খোলা থাকে। এছাড়াও ঈদের ছুটি, বিজয় দিবস, স্বাধীনতা দিবস, একুশে ফেব্রুয়ারি, পহেলা বৈশাখ সহ সকল সরকারি ছুটির দিনে এই চিড়িয়াখানা খোলা থাকে। মিরপুর চিড়িয়াখানা শুধু একটি বিনোদন কেন্দ্র নয়, বরং এটি প্রাণী জগৎ সম্পর্কে জ্ঞান লাভেরও একটি মাধ্যম, যা রক্ষা করার দায়িত্ব আপনার, আমার, আমাদের সবার।
আর পরিবার ও বন্ধুবান্ধবের সাথে আনন্দ উপভোগের জন্য এটি একটি আদর্শ স্থান। আশা করি এই তথ্যগুলো আপনার মিরপুর চিড়িয়াখানা ভ্রমণে হেল্পফুল হবে। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনার একটি লাইক কমেন্ট আমাদের নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করে। আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে অনুরোধ করব সাবস্ক্রাইব করার জন্য। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো জায়গায়। সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।